নমস্কার উপেন্দ্র কিশোর রচনাবলীর পুরাণের গল্প অধ্যায়ে আজকের গল্প আশ্রম পর্ব রাজা হইয়া যুধিষ্ঠির ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর সহিত এমন মিষ্ট ব্যবহার করিতে লাগিলেন যে তাহাতে তাঁহারা তাহাদের সকল দুঃখ ভুলিয়া গেলেন দুর্যোধনের কথা মনে করিয়া এখন যুধিষ্ঠিরের উপরে তাহাদের রাগ হওয়া দূরে থাকো বরং যুধিষ্ঠিরের গুণের কথা ভাবিয়া দুর্যোধনকেই অতিশয় দুষ্ট লোক বলিয়া বোধ হইতে লাগিল যুধিষ্ঠির ইহাদের সহিত যেরূপ ব্যবহার করিতেন অর্জুন নকুল সহদেব কুন্তী দ্রৌপদী প্রভৃতিও সেইরূপই ব্যবহার করিতেন বাস্তবে ইহাদের নিকট ধৃতরাষ্ট্র আর গান্ধারী যেমন ভক্তি ও ভালোবাসা পাইতে লাগিলেন নিজ পুত্রগণের নিকটও তাহা পার নাই পনেরো বৎসর এই রূপে কাটিয়া গেল ধৃতরাষ্ট্র পাণ্ডবদিগকে পূর্বে যে যন্ত্রণা দিয়াছিলেন তাহার দুঃখের কথা ভাবিয়া ক্রমে আর সকলেই তাহা ভুলিয়া গেলেন কিন্তু ভীম তা কিছুতেই ভুলিতে পারিলেন না এজন্য অন্য সকলের ন্যায় ধৃতরাষ্ট্রকে সম্মান এবং ভালোবাসা দানে তিনি অক্ষম হইলেন ভীমের এই ভাব ক্রমেই বাড়িতে লাগিল শেষে এমন হইল যে তিনি গোগুনে ধৃতরাষ্ট্রের অসম্মান করিতেও ত্রুটি করেন না ইয়াতে ধৃতরাষ্ট্রের কিরক কষ্টের কারণ হইল তাহা বুঝিতেই সময়ে হিম একদিন যুধিষ্ঠির অর্জুন প্রভৃতির অসাক্ষাতে ধৃতরাষ্ট্র এবং গান্ধারীকে শোনাইয়া নিজ বন্ধুগণের নিকট বলিতেছিলেন আমি আমার এই চন্দন মাখা দুখানি হাত দিয়াই ধৃতরাষ্ট্রের দিয়কে বধ করিয়াছি এ কথা শুনিয়া গান্ধারী চোখ করিয়া রহিলেন কিন্তু ধৃতরাষ্ট্র ইহা সহ্য করিতে না পারিয়া তখনই নিজের বন্ধুত্বকে ডাকাইয়া কাঁদিতে কাঁদিতে বলিলেন হে বন্ধুগণ আমি যেই কুরুবংশ নাশের মূল তাহা তোমরা জানো সকলে যখন আমাকে হিতবাক্য বলিয়াছিল তখন আমি তাহা শুনি নাই এতদিনে সেই পাপের দণ্ড গ্রহণ করিতেছি এখন আমি আর গান্ধারী প্রতিদিন মৃগজন্ম পরিধান মাদুরে শয়ন এবং দিনান্তে ভোজন ভোজনপূর্বক ভগবানের নাম লইয়া দিন কাটাই এ কথা জানিলে যুধিষ্ঠির অতিশয় ক্লেশ হইবে বলিয়া কাহারও নিকট ইয়া প্রকাশ করি নাই তারপর তিনি যুধিষ্ঠিরকে বলিলেন বাবা যুধিষ্ঠির তোমার মঙ্গল হোক তোমার যত্নে এতদিন পরং সুখে কাল কাটাইলাম এখন আমাদিগের পরকালের পথ দেখিবার সময় উপস্থিত সুতরাং অনুমতি দাও আমি আর গান্ধারী বনে কিয়া তপস্যা করি এ কথায় যুধিষ্ঠির নিতান্ত দুঃখিত হইয়া বলিলেন জ্যাঠা মহাশয় আমার তুল্য নরাধম আর কেহ নাই আপনি অনাহারে ভূমি শয্যায় এত কষ্টে কাল কাটাইয়াছেন আর আমি আপনার সংবাদ না লইয়া নিশ্চিন্ত রহিয়াছি আপনি যদি কষ্ট পান তবে আমার সুখের কি প্রয়োজন দুর্যোধন আপনার যেরূপ পুত্র ছিল আমাদিগ কেউ সেইরূপ মনে করিবেন আপনি বনে গেলে এই রাজ্য লইয়া আমি কিছুমাত্র সুখ পাইব না আপনি আমাদিগের দিকে চাহিয়া মনকে শান্ত করুন আমরা আপনার সেবা করিয়া কৃতার্থ হই ধৃতরাষ্ট্র বলিলেন বাবা দীর্ঘকালে বনে গিয়া তপস্যা করাই আমাদের পুরের ধর্ম সুতরাং আমার তাহা করিতে বড়ই ইচ্ছা হইতেছে তুমি ইহাতে আমাকে নিষেধ করিও না অনাহারে ধৃতরাষ্ট্রের শরীর এতই দুর্বল হইয়াছিল যে তিনি এইটুকু বলিতে বলিতে অজ্ঞান হইয়া পড়িয়া গেলেন তাহাতে যুধিষ্ঠিরের অতিশয় দুঃখ হইল কিন্তু তিনি বহু চেষ্টা স্তর মিনতি করিয়াও ধৃতরাষ্ট্রের মত ফিরাইতে পাইলেন না ইহার উপরে আবার ব্যাস বাসিয়া তাহাকে ধৃতরাষ্ট্রের কথাই সম্মত হইতে বলিলে কাজেই শেষে তাহাকে তাহাই করিতে হইল তখন ধৃতরাষ্ট্র নয় বচনে পূজাদিকের নিকট বিদায় লইয়া মৃত পুত্র এবং আত্মীয়গণের কল্যাণার্থ অনেক ধন দান বনগমনে উদ্যত হইলেন কার্তিক মাসের পূর্ণিমার দিন বলকল এবং মৃগচর্ম পরিধান পূর্বক ধৃতরাষ্ট্র এবং গান্ধারী এবং বাহির হইলে সকলে কাঁদিতে কাঁদিতে তাহাদের সঙ্গে চলিল কুন্তি এবং গান্ধারীর কাঁধে ভর দিয়া ধৃতরাষ্ট্র আগে আগে যাইতে লাগিলেন তাহাদের পশ্চাতে যুধিষ্ঠি ভীম অর্জুন নকুল সহদেব দ্রৌপদী সুভদ্রা উত্তরা প্রভৃতি সকলেই চলিলেন সকলেরই চোখে জল কাহারও মন স্থির দেখিবার শক্তি নাই নগরের বাহিরে আসিয়া ধৃতরাষ্ট্র সকলকে বলিলেন এখন তোমরা ঘরে ফিরিয়া যাও এ কথাই আর অন্য সকলে নিরস্ত হইল কিন্তু বিদুর সঞ্জয় এবং কুন্তী আর ঘরে ফিরিলেন না কুন্তিকেও বনে যাইতে দেখিয়া পাণ্ডবদিগের যে কি দুঃখ হইল আমার কি সাধ্য যে তাহা লিখিয়া জানাই তাহারা অতি কাতর স্বরে শাস্ত্র নয়নে কত মিনতি করিলেন কিন্তু কিছুতেই তাহাকে ফিরাইতে পাইলেন না তখন অগত্যা তাহার নিকট বিদায় লইয়া সকলকে হস্তিনায় আসিতে হইল এদিকে ধৃতরাষ্ট্র গান্ধারী কুন্তি বিদুর আর সঞ্জয় অনেক পথ চলিয়া গঙ্গা তীরে এবং তথা হইতে কুরুক্ষেত্রে আসিয়া উপস্থিত হইলেন সেখানে অনেক তপস্বী রাষ্ট্রই ছিল সেই সকল আশ্রমের নিকটে থাকিয়া তাঁহারা বলকল ও মৃগজন্ম ধারণ পূর্বক কঠোর তপস্যায় রত হইলেন এইরূপে কিছুদিন গেল পাণ্ডবেরা ধৃতরাষ্ট্র গান্ধারী এবং কুন্তিকে বিদায় দিলেন বটে কিন্তু তাহারা চলিয়া গেলে আর কিছুতেই স্থির থাকিতে পারিলেন না এমনকি ইহাদের শোকে দৃষ্টিতে রাজকার্য করাই অসম্ভব হইয়া উঠিল সুতরাং একদিন তিনি সকলকে লইয়া ধৃতরাষ্ট্র প্রভৃতিকে দেখিবার জন্য মনে যাত্রা করিলেন ধৃতরাষ্ট্রের আশ্রমের কাছে আসিয়া তাহারা তপস্বীগণকে জিজ্ঞাসা করিলেন আমাদের জ্যাঠা কোথায় তপস্বীরা বলিলেন তিনি যমুনায় স্নান করিতে গিয়াছেন আপনারা এই পথে যান সেই পথে খানিক দূর গিয়ায় তাহারা দেখিতে পাইলেন যে ধৃতরাষ্ট্র গান্ধারী কুন্তি আর সঞ্জয় স্নানান্তে কলসি হাতে আশ্রমে ফিরিতেছেন সহদেব কুনটিকে দেখিয়া উচ্চ শটে কাঁদিতে লাগিলেন অন্য সকলেরও চক্ষে জল আসিল তখন তাহারা দ্রুত পদে গিয়া ধৃতরাষ্ট্র গান্ধারী এবং কুন্তটিকে প্রণামপূর্বক তাহাদের হাত হইতে কলসি গ্রহণ করিলেন তারপর তাহারা ধৃতরাষ্ট্রের আশ্রমে আসিয়া তাঁহাকে ঘেরিয়া বসিলে সেই সময়ের জন্য তাহাদের মনের সকল দুঃখ দূর হইয়া গেল তখন ধৃতরাষ্ট্রের বোধ হইতে লাগিল তিনি হস্তিনাতেই রহিয়াছেন আশ্রমে ধৃতরাষ্ট্র গান্ধারী কন্তি আর সঞ্জয় মাত্রই আছেন কিন্তু বিদুর কোথায় বিদুরকে দেখিতে না পাইয়া যুধিষ্ঠির ব্যাকুল চিত্তে ধৃতরাষ্ট্রকে জিজ্ঞাসা করিলেন জ্যামা মহাশয় বিদুর কাকা কোথায় ধৃতরাষ্ট্র বলিলেন তাহার ত্যাগপূর্বক ঘোরতর তপস্যা আরম্ভ করিয়াছেন তপস্বীরা বনে মাঝে মাঝে তাহাকে দেখিতে পান এমন সময় সেই আশ্রমের নিকটেই বিদুরকে দেখিতে পাওয়া গেল তাহার মস্তক জটাকুল শরীর কর্দমাত্র অস্থি চর্মসার এবং পরিচ্ছদ বিহীন একটিবার মাত্র তিনি আশ্রমের দিকে তাকাইয়াই আবার প্রস্থান করিলেন যুধিষ্ঠিরও তৎক্ষণাৎ তাহার পশ্চাতে বনের দিকে ছুটিতে ছুটিতে বলিতে লাগিলেন কাকা আমি যে আপনার যুধিষ্ঠির আপনার সঙ্গে দেখা করিতে আসিয়াছি তখন সেই বিজন বনে বিদুর একটি গাছ ধরিয়া দাঁড়াইলে যুধিষ্ঠির তাহার নিকট উপস্থিত হইয়া আবার বলিলেন আমি আপনার যুধিষ্ঠির আপনার সঙ্গে দেখা করিতে আসিয়াছি এই বলিয়া যুধিষ্ঠির তাহার সম্মুখে দাঁড়াইবা মাত্র সেই মহাপুরুষের আত্মা তাহার দেহ ছাড়িয়া যুধিষ্ঠিরের দেহে আসিয়া প্রবেশ করিল তাহার দেহটি তেমনই ভাবে গাছ ধরিয়া দাঁড়াইয়া রহিল কিন্তু যুধিষ্ঠিরের বোধ হইল যেন তাহার বল দ্বিগুণ বাড়িয়া গিয়াছে অমনি দৈববাণী হইল মহারাজ তুমি ইহার জন্য শোক করিও না কেননা স্বর্গে আসিয়া অতি উচ্চ সম্মান লাভ করিবেন তখন যুধিষ্ঠির আশ্রমে ফিরিয়া এই আশ্চর্য ঘটনার কথা সকলকে বলিলেন বিদুর যে কে তা পরদিন দিন ব্যাসদেব সেখানে আসিলে তাহার নিকট জানা গেল মাণ্ডব মনির সাপে ধর্মকে মানুষ হইয়া জন্মগ্রহণ করিতে হয় তিনিই ছিলেন গীদ সেই সময়ে ব্যাসদেব ধৃতরাষ্ট্র গান্ধারী প্রভৃতির মনে সান্তনা দিবার নিমিত্ত অতি আশ্চর্য কাজ কুরুক্ষেত্রের যুদ্ধে যত বীর মারা গিয়াছিলেন সকলে ব্যাসের ডাকে পররক হইতে ধৃতরাষ্ট্রের নিকট আসিয়া উপস্থিত হন ইহাতে তখন সে আশ্রমে কি আনন্দের ব্যাপার যে হইয়াছিল তাহা কি বলিব ব্যাসের বরে সে সময়ের জন্য ধৃতরাষ্ট্রের চক্ষুও ভালো হইয়া গেল সুতরাং তিনিও পুত্রগণকে প্রাণ ভরিয়া দেখিয়া লইলেন এক মাসকাল ধৃতরাষ্ট্রের আশ্রমে থাকিয়া যুধিষ্ঠির প্রভৃতিরা হস্তিনায় ফিরিয়া আসেন তারপর দুই বৎসর চুটিয়া গেলে একদিন দেবশ্রী নারদ যুধিষ্ঠিরের নিকট আসিয়া উপস্থিত হইলেন নারদ ধৃতরাষ্ট্রের আশ্রম দেখিয়া আসিয়াছেন এই কথা জানিতে পারিয়া যুধিষ্ঠির তাহাকে বলিলেন ভগবান যদি জ্যাঠা মহাশয় জেঠিমা মা এবং সঞ্জয়ের কোনো সংবাদ পাইয়া থাকেন তবে দয়া করিয়া তাহা বলুন নারদ বলিলেন তোমরা তপবন হইতে চলিয়া আসিলে ধৃতরাষ্ট্র গান্ধারী কুন্তি আর সঞ্জয় অতি কঠোর তপস্যা আরম্ভ করেন সে সময়ে ধৃতরাষ্ট্র আর গান্ধারী জল ভিন্ন আর কিছুই খাইতেন না কুন্তি মাসে একবার আহার করিতেন সঞ্জয় পাঁচ দিনে একবার আহার করিতেন একদিন ধৃতরাষ্ট্র আর গান্ধারী কুন্তির সঙ্গে বনের দিকে যাত্রা করেন তাহারা ফিরিয়া আসিবার সময় ভীষণ দাবানল জ্বলিয়া উঠিল অনাহারে নিতান্ত দুর্বল থাকায় সে আগুন হইতে কোনো মতেই তাহাদের পরায়নের শক্তি হইল না তখন ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বলিলেন সঞ্জয় তুমি শীঘ্র এখান হইতে পলায়ন করিয়া প্রাণ রক্ষা করো আমরা এই অগ্নিতেই দেহত্যাগ করিয়া স্বর্গে যাইব এই বলিয়া ধৃতরাষ্ট্র গান্ধারী এবং কুন্তী পূর্ব মুখে ভগবানের ধ্যান আরম্ভ করিলে দেখিতে দেখিতে তাহাদের দেহ হস্ত হইয়া গেল সঞ্জয় অনেক কষ্টে সেই অগ্নি হইতে রক্ষা পাইয়া তাপসগণের নিকট এই সংবাদ প্রদানকালে আমি তথায় উপস্থিত ছিলাম তপস্বী দিওকে এই সংবাদ দিয়া সঞ্জয় হিমাচলে গিয়াছেন তারপর আমি তোমার এই সংবাদ জন্য এখানে আসিয়াছি আসিবার সময় আমি ধৃতরাষ্ট্র গান্ধারী আর কুন্তির শরীর দেখিয়া আসিয়াছি তাহারা ইচ্ছাপূর্ব অগ্নিতে প্রাণ বিসর্জন করায় তাহাদের লাভ হইবে অতএব তাহাদের জন্য তোমাদের শোক করা উচিত নহে হায় কি কষ্টের কথা যুধিষ্ঠির এই দারুণ সংবাদে মাথায় হাত দিয়া কাঁদিতে লাগিলেন হস্তি হাহাকার উঠিল পাণ্ডবদিগের মনে হইল যে গুরুজনেরা যখন এই রূপে পুড়িয়া মরিলেন তখন আমাদের রাজ্য ধর্ম বীরত্ব পৃথা নারদ উপদেশ দ্বারা তাহাদিওকে শান্ত করিলে সকলে গঙ্গা তীরে গিয়া ধৃতরাষ্ট্র কান্ধারী আর কুন্তীর তর্পণ ও শ্রাদ্ধাদি শেষ করিলেন বনবাসে ধৃতরাষ্ট্র কুন্তি আর গান্ধারীর তিন বৎসর কাটিয়াছিল নমস্কার